শ্রদ্ধা শিক্ষক মণ্ডলী, সম্মানিত ভিউয়ার্স, ভালোবাসা শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছুটির তালিকা 2025 প্রকাশ করা হয়েছে, সে তালিকাটি আপনাদের সাথে শেয়ার করছি। এর আগে সারা বাংলাদেশের সকল মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সরকারি, বেসরকারি সকল স্কুলের ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে। তাছাড়াও সারা বাংলাদেশের সকল মাদ্রাসার ছুটির তালিকা আলাদাভাবে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ সারা বাংলাদেশের তিনটি সরকারি আলিয়া মাদ্রাসা সহ সারা বাংলাদেশের সকল দাখিল, আলিম, ফাজিল, কামিল এবং স্বতন্ত্র ইবতেদায়ী, ইবতেদায়ী সকল মাদ্রাসার ছুটির তালিকা 2025 সেটিও অলরেডি ভিডিও আকারে প্রকাশ করা হয়েছে। এগুলোর PDF লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে। তো আজকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছুটির তালিকা 2025 আপনাদের সাথে শেয়ার করতেছি। এটারও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, যাদের প্রয়োজন সেখানে লিঙ্কে ক্লিক করে আপনারা এটি Download করে নিতে পারবেন। সাথে শিক্ষাপঞ্জি দিয়ে দেওয়া আছে যে প্রথম প্রান্তিক মূল্যায়ন শুরু হবে 5 মে থেকে 15 মে পর্যন্ত, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন চলবে 18 আগস্ট থেকে 28 আগস্ট পর্যন্ত এবং তৃতীয় প্রান্তিক অর্থাৎ বার্ষিক মূল্যায়ন চলবে 1 ডিসেম্বর থেকে 10 ডিসেম্বর পর্যন্ত। তাছাড়াও এখানে প্রথম ছুটি পাচ্ছে শবে মেরাজ 28 জানুয়ারি, শ্রী শ্রী সরস্বতী পূজা 3 ফেব্রুয়ারি সোমবার একদিন। এবার এখানে সবথেকে বড় যে 28 দিন একাধারে ছুটি সেটা হচ্ছে শ্রী শ্রী শিবরাত্রি ব্রত, পবিত্র রমজান, শুভ দোলনযাত্রা, স্বাধীনতা ও জাতীয় দিবস, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব, শবে কদর, জামাতুল বিদা, ঈদুল ফিতর, সব মিলিয়ে 28 দিন ছুটি 26শে ফেব্রুয়ারি থেকে 6 এপ্রিল পর্যন্ত। তাহলে সরকারি ছুটি ব্যতীত সর্বমোট ছুটি হচ্ছে 76 দিন। সরকারি ছুটি ব্যতীত অর্থাৎ শুক্রবার শনিবার ব্যতীত সর্বমোট ছুটি 76 দিন। এই হলো সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বাৎসরিক ছুটির তালিকা। যাদের প্রয়োজন আবারও বলছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে এটির PDF লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে অবশ্যই এটি Download করতে পারবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার, PDF লিঙ্কটি Download করার সময় অবশ্যই ফেসবুক গ্রুপ যে আছে গ্রুপটি ফলো করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।